শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছটা মতো। তো মারুলি ঝাড় তো দিয়েই দিয়েছি আগে, তারপরে ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দেখো এঁঠো বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে নিয়ে এসে সঙ্গে সঙ্গেই কিন্তু মেজে নিচ্ছি, কারণ এখন তো অনেক জল আর সিঁড়িগুলোও দেখো ডুবে গেছে। তো সেই জন্য না এখন আর ভিজিয়ে রাখলাম না। আর তোমরা তো আগের ব্লগে দেখেছো যে বাসনগুলো ভিজিয়ে রেখে যেতাম, তারপরে ঘরটা মুছে এসে তখন বাসনগুলো ধুতাম। আর এখন যদি সিঁড়িতে ভিজিয়ে রাখি তো জলে চলে যেতে পারে, আর চলে গেলে কিন্তু আর পাওয়া যাবে না, কারণ অনেক জল। তো সেই জন্য সঙ্গে সঙ্গেই দেখো মেজে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর সেই যে বাবার বাড়ি থেকে বাসন মাজার সাবানটা নিয়ে এসেছিলাম, অনেক দিনই চললো, আজকে দেখো শেষ হয়ে গেছে। আর জানো দুদিন তো বৃষ্টি হলো, এখানেই ছিল, জল পেয়েছিল, দিয়ে আরোই না গলে গলে গেছে। তো যাই হোক আবার একটা বাসন মাজার সাবান নিয়ে আসতে হবে। তো দেখো বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে আর আমি ধুয়েও নিলাম। তো ওখানটায় তো একটু কম জল, ওখানে ধোয়ার পর দেখো এই যে বেশি জলে এসে আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। আর দেখো আজকে কিন্তু কাজগুলো একটু উল্টোপাল্টা হচ্ছে, কারণ অন্যদিন কি হয় ঘরটর মুছে নিই তারপরে বাসন ধুই, আর আজকে বাসন ধোয়ার পরে ঘরগুলো মুছে নিচ্ছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, ঘরগুলো মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে কোচবিহার থেকে গীতা, সে লিখেছে তোমার ব্লগ দেখতে আমার মেয়ে খুব পছন্দ করে, তোমার ব্লগে আমার মেয়ের নামটা নিও। আমার মেয়ের নাম হচ্ছে অনুরাধা। এই যে অনুরাধা সোনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো, তোমাকে অনেক ভালোবাসা জানাই। পরের কমেন্টটি হচ্ছে মায়াপুর থেকে আলফা, সে লিখেছে তোমার সব ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে আলফা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। আর মায়াপুরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা।
তো দেখো ঘরগুলো মোছার পর তো গ্যাসটা মুছে নিয়েছিলাম, তারপরে ঘরে চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সকাল সকাল দেখো মশলাওয়ালা এসেছিলো আর মশলা নিয়ে নিলাম। কদিন থেকে আসছিল না জানো, ছিল না, জিরো শেষ, লঙ্কা শেষ। কালকে তো মানে কাকিমাদের বাড়ি থেকে দুটো লঙ্কা নিয়ে এসে রান্না করেছিলাম। তো এই যে আড়াইশো গ্রাম হলুদ নিলাম, একশো গ্রাম শুকনো লঙ্কা, আর হচ্ছে একশো জিরে, আর এই যে এক প্যাকেট তেজপাতা। তো এই কটা জিনিসে হলো একশো পঁয়ত্রিশ টাকা। যা জিনিসের দাম কি বলবো। জিরেটা হচ্ছে পঞ্চাশ টাকা নিল, আগে তো আশি টাকা শোয়া ছিল। তো যাই হোক, যাই একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে আসি। কালকে তো তারাপীঠে গেছিলাম, তো যে জামা কাপড়গুলো আমরা পরে গেছিলাম সেগুলোতে না একটু একটু সিঁদুর লেগেছিলো। তো সেই জন্য দেখো সাদা যেগুলো আছে সেগুলোকে আলাদা করে আগেই কেচে দিয়েছি আর এখন মেলে দিচ্ছি। আর হ্যাঁ, কাচার আগে মুড়ি খাবারটা করে নিয়েছি, আর সেটা আর তোমাদেরকে দেখায়নি, বলতে পারো ভয়েই দেখায়নি। কারণ কি বলো তো, আজকে না খেসারির ডাল সিদ্ধ করেছি। আর তোমরা অনেকেই আমাকে বকা দিচ্ছ খেসারির ডাল খেতে নাকি বারণ করছো, খাওয়া ভালো নয়। তো কি বলো তো, সেদিন কেনা হয়েছিল তো মানে অনেকগুলো ছিল, তো পয়সা দিয়ে যখন কিনেছি শেষ তো করতে হবে, সেই জন্য আর কি করেছিলাম। তো তারপর তো আমি স্নান করে চলে এসেছি, আর দেখো এখন ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দিচ্ছি, কিন্তু জানো গাছে না ফুলই ফোটেনি, ঠাকুরকে ফুলই দিতে পারলাম না। ওই চারটে জবা ফুল ফুটেছিল, ওই ফুলগুলোই সিংহাসনে দিয়ে দিয়েছি। সব ঠাকুরের চরণে ফুল দিতে পারলাম না। আর যখনই আমি ঠাকুর সেবা দিই সব ঠাকুরের চরণেই ফুল দিই, আর আজকে দিতে পারলাম না বলে মনটা আমার কেমন করছে। ঠাকুর সেবা দিয়েই মুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরে সবাইকে মুড়ি দিয়েও দিয়েছিলাম। তারপর তো খাওয়ার পর মাকে স্নানটা করিয়ে দিলাম। তারপর দেখো সবজিগুলো কাটতে শুরু করলাম। আর সেই যে রুদ্র বাবা ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো সেগুলো তো খাওয়াই হয়নি, আর আজকে যদি না খাই কালকে বোধহয় নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম ঢ্যাঁড়সগুলোকে কেটেই দিই। তো এখন তো কেটে রাখি, তারপর ভাবা যাবে যে কি করব। ভাবছিলাম ঢ্যাঁড়সের একটু চচ্চড়ি করব। তো যাই হোক, দেখা যাক কি করি। সবজিপাতিগুলো কাটার পর দেখো উনুন সালে চলে এসেছি, আর হাতে করে একটু খড় নিয়ে এসেছি। আর আজকে খড় দিয়েই উনুন জ্বালাবো। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে কেরোসিন শেষ হয়ে গেছে, আর কয়েকদিন আগে রেশন দিল, তবে কেরোসিনটা এখনও দেয়নি। তো দিলে ভালোই হবে, এই বর্ষার সময় না এই উনুন লিভে গেলে একটু কেরোসিন দিলে না উনুনটা ধরে যায়, তো নেই বলে খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক দেখো খড়টা জ্বালিয়ে দিলাম, তার ওপরে কয়েকটা ঘুঁটে দিলাম, তারপর বাঁশের কয়েকটা বাতা ছিল সেগুলোকেই ঢুকিয়ে দিয়েছি।
উনুন ধরে যাওয়ার পর তো রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম। আর দেখো ভাতও নেমে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম না যে ঢ্যাঁড়সের চচ্চড়ি করব, তো আজকে আর ঢ্যাঁড়সের চচ্চড়ি করলাম না। মাছ কাকু মাছ নিয়ে এসেছিলো, তো মাছ নিয়েছিলাম জানো। আর এখন চাটনিটা করে নিচ্ছি। আজকে রুদ্রের কী ব্যাপার কে জানে, ভাত হওয়া মাত্রই বলছে মা আমাকে ভাত দাও খাবো। তো দেখো আমি বলছি খেতে পারবো না, আমি খাইয়ে দেবো। আমি তো খাইয়ে দিই, নিজে নিজে কখনো খায় না, দিলে পরে খায় না, রেখে দেয়। তো আজকে নিজেই বললো, তার জন্য দেখো ওকে গুছিয়ে সাজিয়ে একদম মাখিয়ে ভাত দিলাম। আর খাচ্ছে। বাবু ওই বড়াটা দেখে খেও, হ্যাঁ লঙ্কা দেওয়া আছে, হ্যাঁ যেরকম ঝাল লাগবে একটু একটু আছি বাবা না। আর এই যে আমরা চাটনি, আমরা চাটনি খেতে খুবই পছন্দ করে। আমরা চাটনি বলো আর আমের চাটনি বলো, চাটনি খেতেও খুব ভালোবাসে, টক জিনিস। খেয়ে নাও, হ্যাঁ আমি হাঁড়ি করে মেজে আসি, সব ভাত খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ। রুদ্রকে খেতে দিয়ে আমি গেলাম হাঁড়ি কড়াইটা মাজতে। গিয়ে দেখছি দিদি হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছে। আর তোমরা অনেকেই কমেন্টে বলছো যে তোমার ননদ কি কোনো কাজ করে না? না গো, এমনটা একেবারেই নয়, আমার ননদও কিন্তু অনেক কাজ করে। আর তোমরা তো আমাদের দুজনকে দেখছোই, আমরা দুজনে একসাথে মিলেমিশে আছি, যেখানে যাচ্ছি একসঙ্গেই যাচ্ছি। আর জানো আমার ননদকে নিয়ে না আমাদের খুব চিন্তা, কারণ আমার ননদেরও শাশুড়ি মায়ের মতো বাতের ব্যথা আছে। আর যখন তখন না বাতের ব্যথাটা বেড়ে যায়, আর তখন দিদি কোনো কাজ করতে পারে না। আর এই অসুস্থ শরীর নিয়ে যেটুকু করছে সেটুকুতেই আমি অনেক খুশি। ননদকে নিয়ে আমি ভালোই আছি। আমার এ বাড়িতে বিয়ে করে আসা হলো সাড়ে ছ বছর। এতদিনে ননদের কাছ থেকে আমি কোনো খারাপ ব্যবহার পাইনি, আর আমিও করিনি।
সবার খাওয়া হয়ে গেছে, শুধু দৈবকীতে আমাদের বাকি আছে। তার আমি তো বাড়িতে ছিলাম না, মাঠে ছিলাম। তো কী কী রান্না করেছে আজকে দেখে আর তোমাদেরকেও দেখাই।
এই দেখো গাজাল পাতা না কি পাতা পড়ে না, কেমন একটা গন্ধ হয়েছে, ওই পাতাগুলো নিয়ে এসে খেসারি ডাল দিয়ে বড়া করেছি, গাজাল পাতার বড়া।
কি দেখি তো
আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো দেখো সব মাছে খাওয়া হয়ে গেছে, শুধু মাথাটা আছে তোমার জন্যে।
আমার লেগে।
আর এই দেখো আমরা চাটনি হয়েছে, আমরা যেন আটটা ছিল সেই দিন রুদ্র বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, সে আটটা আমরাকে আজকে চাটনি করে দিয়েছি। আর এটা হচ্ছে কড়াই সিদ্ধ, সকালকার একটু মুড়ি খাবার। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
তাহলে আজকে দৈবকীর হোটেলে আছে বড়া, পাতলা করে ভেন্ডির ঝোল মাছ দিয়ে আর চাটনি নাকি? সবার খাওয়া, বাবারা খেয়ে নিয়েছে তো সবাই।
এই করেছি, সবাই খাওয়া হয়ে গেছে। রুদ্র তো আজকে সবার ফার্স্টে খাওয়া খেয়েছে।
তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমি না শুইনি, ভালো লাগছিল না, তাই উঠে একটু যে বাইরের সিঁড়িটা আছে সিঁড়িটায় বসলাম। তারপরে তো বিকেল হয়ে গেল। আর দেখো সেই যে ঘুঁটেগুলো সকালবেলায় মেলেছিলাম সেই ঘুঁটেগুলো শুকিয়ে গেছে, বস্তার মধ্যে ভরে রেখে দিলাম। আর কয়েকটা ভেজা বাতাও ছিল সেগুলোকেও রোদে দিয়েছিলাম। তো সব উনুনশালে রেখে দিলাম, এগুলো দিয়ে কালকে রান্না হয়ে যাবে। আর এই যে টিনে দিয়েছিলাম টিনটাকেও একটু সাইড করে রেখে দিলাম। এবারে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব।
তো দেখো তারপর আমি উপরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যে জায়গাটা আর কি পাকা করা আছে। আর দেখো কেমন সবুজ সবুজ হয়ে আছে, কারণ দু তিন দিন থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই জন্য না সবুজ হয়ে গেছে। তো উপরটা ঝাড় দিয়ে নিয়ে নিচগুলো ঝাড় দিয়ে নেব। তো দেখো উপরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে তুলসীতলার পিছন দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই দিকটা ঝাড় দিতে শুরু করলাম। আর উঠোনটায় তেমন কিছু নোংরা নেই, তবে ওই যে বিকেলবেলা একবার ঝাড় দিতে হয় সেই জন্য ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই বড় ঝাঁটাটায় ঝাড় দিতে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ নিচু হতে হচ্ছে না আর তাড়াতাড়িও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর মুরগি দুটোকে দেখো, এখানে কিছু ধান পড়ে আছে কয়েকটা আর কি, তো সেই ধানগুলোকে ওরা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর উঠোনটাও দেখো সবুজ সবুজ হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে তখন তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় জল দাঁড়িয়ে থাকছে। তো সেই জল দাঁড়ানো থেকেই কিন্তু এরকম ল্যালো পড়ে সবুজ হয়ে গেছে। আর যেন আজকে বৃষ্টিটা হয়নি, কয়েকদিন পর পর বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আকাশটা দেখো আজকে মেঘ ছেড়ে গেছে, কি সুন্দর নীল হয়ে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর দিদি সন্ধে বাতি দিয়ে দিল, আর আমি চা করলাম, করে সবাইকে চা দিলাম। আর এখন রুটি বেলে নিচ্ছি, মা বাবা রাত্রে রুটি খাবে সেই জন্য ওই ছটা মতো আর কি রুটি করছি। তাই রুটিগুলো এখন বেলে নিচ্ছি, আর ঘরেই বেলে নেব, তারপরে গ্যাসের ওখানে গিয়ে করে নেব। আর যেন ভাত দিয়ে খাওয়ার জন্যও না কিছু করতে হবে, কারণ তরকারি আছে অল্প অল্প, মনে হচ্ছে সবার হবে না। আর রুদ্র বাবাকে বললাম যে দোকান থেকে ছোলা কলা নিয়ে আসতে, সেটা বাটা করব, কিন্তু ও আর গেল না, ওরও শরীরটা ভালো নেই। তো সেই জন্য কিছু একটা করব দেখি, রুটিটা আগে করে নিই তারপরে করে নেব।
রুটি করা হয়ে গেল, তারপর ভাবলাম যে ভাত খাওয়ার জন্য একটু লঙ্কা পেঁয়াজ বাটা করি। আর কি বলতো, দিনের তরকারি না একটু অল্প অল্প আছে, তো সেই জন্য একটু আদা রসুন তারপরে কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটলাম, তারপর বেটে দেখো একটু তেল দিয়ে গরম করে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু আমরা রাত্রে ভাত খেয়ে নেবো। ঝোল তরকারি হয়েছিল তো, টক হলে আমার একটু ভালো হয়, টক খেতে আমি পছন্দ করি, তো যাই হোক তার জন্য একটু বেটে নিলাম।
তারপর এদিকে দেখো মাকে বাবাকে রুটি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়েছি দুধ, দুধটাও হালকা গরম করে দিলাম। আর দেখো বাবা এখন মাকে রুটিগুলো ছিঁড়ে দিচ্ছে, মারা খাবে রুটি আর আমরা ভাত খেয়ে নেব।
ওদিকে তো বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমাদের খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর এখন বাজে প্রায় রাত দশটা, তো খাওয়া দাওয়া করে তো আর কোনো কাজ নেই, এবার তো ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।